তা অবশ্য ডিম খাওয়া বাদ দিয়ে দিতে হবে, কিছু করার নেই।
সব ব্যবসায়ী কারসাজি।
কারণ আসল ঘটনা যে কি এটা তো বোঝা কঠিন। দাম বাড়ার সময় আমাদের পকেট কাটে।
বাজারে বেড়েই চলেছে অস্থিরতা। দীর্ঘদিন ধরে নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতির মধ্যেই গেল এক সপ্তাহের ব্যবধানে ডিমের দাম ডজন প্রতি বেড়েছে ২৫ থেকে ৩০ টাকা পর্যন্ত। এখন খোলা বাজারে প্রতি ডজন ডিম বিক্রি হচ্ছে ১৫০ টাকায়। ব্যবসায়ীরা বলছেন, তীব্র তাপদাহে মরেছে মুরগি, নষ্ট হয়েছে ডিম, ফলে কমেছে সরবরাহ আর বেড়ে গেছে দাম। খামার থেকেও ডিম কিনছেন বেশি দামে বলে জানান ব্যবসায়ীরা।
ডজনে 30 টাকা করে বাড়ছে। এই যে গরম পড়ছে, মুরগি মারা যাচ্ছে, এই কারণে উৎপাদন কম হইতেছে, এই কারণে দাম বাড়ছে। এইটি আমাদেরকে আর কি ব্যবসায়ীরা বলতেছে। যেটা
লাল ডিম আপনার চলতে আছে 150 টাকা ডজন, সাদা মুরগির ডিম আছে 140 টাকা ডজন, হাঁসের ডিম 180 টাকা ডজন চলে। গত সপ্তাহের আগের সপ্তাহে 120 টাকা ছিল, গত সপ্তাহে হয়েছে 140 টাকা, এই সপ্তাহে চলতে আছে 150 টাকা।
প্রতি শতে আপনার 40 টাকার উপরে বাড়ছে।
ডিমের দাম বাড়ায় চাপা ক্ষোভ এখন সাধারণ ক্রেতাদের মাঝে। তারা বলছে, গরমের কথা বলে সিন্ডিকেটরাই ডিমের দাম বাড়িয়ে দিয়েছে।
কিছু করার নাই, আমাদের খেতে হবে। ভিটামিনযুক্ত প্রোটিন খাইতে হলে খাইতে হবে, কিছু করার নাই। হ্যাঁ, ওই যে হাসতেছে, আমরাও খাইতেছি, কিছু করার নাই।
আমি এই 2 সপ্তাহ আগে ডিম কিনেছি 120 টাকা করে ডজন, আর গত সপ্তাহে 150 টাকা। আজকে কিনলাম এক খাঁচি, যেটা 30টা কিনলাম 370 টাকা। তো এটা আসলে বাড়ার কোনো কারণ নেই। আমি মনে করতেছি এটা সিন্ডিকেট করে অন্যান্য অনেক পণ্য বেড়ে গেছে, এটা দেখা দেখি এই সিন্ডিকেট মানে ডিম যারা ব্যবসা করে তারা এটা মজুত করে এই দাম বাড়িয়েছে হয়তো বা।
এটা নিয়ে তো টেনশনে আছি আজ 3-4 দিন যাবত, যে ডিমের এত রেট কি কারণে হলো। দেশি জিনিস দেশে উৎপাদন, তারপরেও কালকেই তো এক ডজন কত নিয়েছে 130 না 40, আজকে 50 টাকা, 150 টাকা। তা অবশ্য ডিম খাওয়া বাদ দিয়ে দিতে হবে, কিছু করার নেই।
Mostafiz Rumman, BIJOY TV, Dhaka.